শনিবার রাজধানীর টি সভাগৃহে রিয়াং জনজাতিদের বিশিষ্ট ব্যক্তিত্বদের নিয়ে এক সভা অনুষ্ঠিত করা হয় এ সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী রতন নাথ এছাড়া বিধানসভার রিয়াং সম্প্রদায়ের প্রতিনিধিরা এমডিসি সহ বিশিষ্টজনেরা এ সভায় উপস্থিত ছিলেন সবাই দুটি দাবি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এর মধ্যে একটি হলো রিয়াং জনজাতিদের মাতৃভাষার সরকারি স্বীকৃতি প্রদান এবং রিয়াং জনজাতিদের ঐতিহ্যবাহী ধর্মীয় অনুষ্ঠান হজাগিরি উৎসবে সরকারি ছুটি ঘোষণা করা সংশ্লিষ্ট দুটি দাবির প্রতি সহমত পোষণ করেন মন্ত্রী রতন লাল নাথ তিনি জানান আজকে এখানে আসার মূল উদ্দেশ্য হলো রিয়াং কমিউনিটির মধ্যে যারা ইন্টেলেকচুয়াল যারা জনপ্রতিনিধি অনেকে এমএলএ এলপিসি বা অন্যান্য রিপ্রেজেন্টেটিভ আমি এনজিওদের অনেক প্রতিনিধি এবং বহু শিক্ষাবিদ অনেক টিসিএস অফিসার রয়েছেন অন্যান্য পুলিশ অফিসার রয়েছেন অন্যান্য সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অফিসার রয়েছেন তারা আজকে এখানে এই এটা হলো জিএফিবিসি অফিসের কোয়ার্টারে একটা সম্মেলনে ডাক দিয়েছেন এবং এটা মিটিংয়ে ডাক দিয়েছেন প্রমোদ রিয়াং ওনাকে একটা বিশেষজ্ঞ কমিটি রাজ্য সরকার একটা কমিটি করেছে বিশেষজ্ঞ কমিটি যে রিয়াং বা ভাষা যেটা কব্রু এক্সপার্ট কমিটি সেইটাকে কিভাবে ইমপ্লিমেন্টেশন করা যায় এই জন্য একটা কমিটি করে আজকে ওনার ডাকে এখানে সবাই অন্যান্য এমএলএ আসছেন এমডিসিরও এসছেন এবং এক্সিকিউটিভ মেম্বার অফ দি এডিসি তারাও হয়েছেন আরও অন্য অন্য জনপ্রতিনিধি যারা রয়েছেন তারা সব জড় হয়েছে আমরা মনে রাখতে হবে এরা ভাষাটাকে স্বীকৃতি চায় কভ্রু ভাষার স্বীকৃতি আগে রিয়াংরা ত্রিপুরি ত্রিপুরা দেবরমা রিয়াং এরকম অনেক সম্প্রদায় যারা বিশেষ করে জমাতিয়া নোয়াতিয়া মুরাসিং কলৈত রূপিনী উঁচুত এরা কব্বর ভাষাতে কথা বলে কিন্তু নিজের ভাষাকে সমৃদ্ধ করার জন্য তাদের অদম্য ইচ্ছা এবং এই কব্র ভাষার স্বীকৃতি এবং সেকেন্ড হাইস্ট উনিশটা সম্প্রদায়ের মধ্যে মানে জনজাতি এর মধ্যে রিয়াঙ্গলের সেকেন্ড হায়েস্ট পপুলেশান তো ওরা চাইছে কব্র ভাষার যেন স্বীকৃতি আমাদের সরকারও প্রত্যেক ভাষা যেন হারিয়ে না যায় তাকে সমৃদ্ধ করার জন্য বিকাশের জন্য আমরা চেষ্টা করি